বন্ধুরা, আজকে আমাদের কল্যাণ রবি সংঘ ক্লাবে অন্নভোগ খাওয়ানো হবে। আপনার সাথে আমি সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব, দেখতে থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদা ভাই ও দিদি ভাইরা খুবই দ্রুততার সাথে আনাজ কাটছে, খুবই সুন্দর করে। বন্ধুরা এদিকে দেখুন দাদা ভাই খুবই সুন্দর করে আলু ছাড়াচ্ছে। প্রত্যেকটি কাকিমারা খুবই দ্রুততার সাথে কাজ করছে। বন্ধুরা এই যে কালী পুজোয় আমাদের এই বক্সটা আনা হয়েছে। বন্ধুরা এদিকে চলে এসেছে অলরেডি দুটি ওভেন আর দুটি কড়া চলে এসেছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি গ্যাস জ্বেলে কড়া বসিয়ে রান্না বসিয়ে দেওয়া হয়েছে ভোগ রান্নার জন্য। দেখতে পাচ্ছেন দিদিভাই কত সুন্দর করে রান্না করছে। একদিকে পাঁচ মিশালি তরকারি হচ্ছে আর একদিকে ডাল হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সব আনাজ কাটা কমপ্লিট। বন্ধুরা এবার ভাত রান্নার জন্য চাল দেওয়া হচ্ছে ডেচকিতে, দেখতে পাচ্ছেন দাদা ভাইরা কত সুন্দর করে চাল দিয়ে দিল ডেচকিতে। বন্ধুরা ভাত ফুটছে যাতে না লেগে যায় তার জন্য।
ভাত হতে আর একটু বাকি আছে, তার জন্য আবার চাপা দিয়ে দিচ্ছে। বন্ধুরা এদিকে দেখুন তরকারি রান্নাটা একদম কমপ্লিট। এবার কড়াটাকে নামিয়ে নেওয়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাত রান্না অলরেডি কমপ্লিট, তার জন্য ছানটায় করে নামিয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা ভাতটা গরম তো, তার জন্য আস্তে আস্তে ঢালছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে। সারিবদ্ধভাবে প্রত্যেকটি ভক্তরা খেতে বসেছে খুবই সুন্দর করে। আর আমাদের ক্লাবের প্রত্যেকটি সদস্য খুবই সুন্দর করে পরিবেশন করছে। বন্ধুরা আমাদের অন্নভোগের মেনু হয়েছে ভাত, ডাল, পাঁচ মিশালি তরকারি, চাটনি আর বোঁদে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সদস্যরা কত সুন্দর করে পরিবেশন করছে প্রত্যেকটি ভক্তদের জন্য। খুবই সুন্দর করে প্রত্যেকটি ভক্তরা অন্নভোগ গ্রহণ করছে।
বন্ধুরা, আপনাদেরকে অন্নভোগ খাওয়ানোর সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে নোটিফিকেশন অন রাখো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন।